বিশ্বাস দুই হাজার থেকে আমার জার্নি শুরু দুই হাজার পনেরো পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো ইনভেস্টমেন্টে দেখেননি আর সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা এইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এনভোস্টমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে তো একজন অভিনেত্রী হিসেবে পাশাপাশি এখন আমি একজন মাও বটে আমার দায়িত্ব জায়গাটা অনেক বেশি স্ট্রং তো সেই জায়গা থেকে আমি যখন সিনেমা করেছি খুব মনোযোগ দিয়ে সিনেমা করেছি এবং আজকে খুব ভালো লাগছে একটা কথা বলতে আমার পাশে যে নায়ক আছে আজকে এক বুক ভালোবাসা দিয়ে আমাদের দুজনের জার্নি হয়েছিল আপনাদের দর্শকদের কাছে বড় পর্দার মধ্য দিয়ে তো আমি যখন সিনেমা করেছি না তখন আমাকে সাংবাদিক ভাইরাও খুঁজে পাননি আমার ফোন নাম্বারও কারোর কাছে ছিল না কোনো ইনভোস্টমেন্টে ছিলাম না কিন্তু এখন সাম্প্রতিক সময় ম্যাক্সিমাম আর্টিস্ট একটা ছবি না করতে কিন্তু যেভাবে ইনভেস্টমেন্ট করছে তো সেক্ষেত্রে তো আমি খুবই ভালো বুঝেই কাজ করছি যে দীর্ঘ আট নয় দশ বছরের মতো আমি যখন সিনেমা করেছি তখন কোনো ইনভেস্টমেন্টে ছিলাম না আফটার মাদার আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ সেলিব্রিটি আমার দায়িত্ববোধ থেকে ইনভেস্টমেন্ট করা দরকার তো বড় পর্দা এবং এনরুজমেন্টটাকে আমি দুই ভাগেই ভাগ করে কিন্তু প্রেজেন্ট করেছি উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয় ব্যক্তিকে নয় তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল ব্যক্তি উপর বিশ্বাস নিশ্চয় ছিল না আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল তো অ্যাওয়ার্ড ফাংশানে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না আমি একজন নারী আমি একজন মা এটা আমার সর্বপ্রথম পরিচয় তো সেফটি সিকিউরিটির ক্ষেত্রে মনে হয় যে অপরপ্রাণী যে মানুষগুলো আছে তারা আমার ভাই ব্রাদার আপনজন কেউ এটা আসলে আমি একটি কথা একবার কি বলতে চাই যে আমাদের প্রত্যেকটা মানুষের মেন্টালিটি ঠিক পারিবারিক জায়গায়টা নিতে হবে অপর প্রান্তের মানুষ যে আমাকে বাজেভাবে ট্রিট করছে সে বেলা সে তারা তো বাসা আছে বাসায় যাচ্ছে তার হয়তো বোন আছে মা আছে ওয়াইফ আছে বা মেয়ের সন্তান আছে যখন তারা চিন্তা করবে যে আমার ঘরেও ঠিক এই চারটা পজিশনের মানুষ আছে আমি যে মানুষকে ট্রিট করছি সেও ঠিক তারও কারো হয়তো বা ওয়াইফ মেয়ের সন্তান মা এটা যখন মানসিক সৃষ্টি হবে তখন আমার সব সবকিছু ঠিকঠাক হয়ে যাবে কারণ এটা কখনোই আপনাকে আমি বাধা দিয়ে আপনি আমাকে বাধা দিয়ে কন্ট্রোল করা সম্ভব নয় এটা আমাদের নিজেদের নিজেদের জায়গা থেকে সৃষ্টি করতে হবে